আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আর একটি ট্রাক্টর বিক্রি করে দিলাম। তো আজকে ট্রাক্টরটি বিক্রি করলাম সোনালিকা টাইগার সিরিজের সোনালিকা 52 ম্যাক্স 3 সিলিন্ডারের। ওনারা টলি চালাবে। তো ওনারা কোথায় থেকে আসছে ওনাদের কাছেই শুনি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন?
সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ থেকে আসছেন না? তো গাড়িটা কিন্তু ভাই নিল। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনারা
ভালো আছেন তো না? তো আপনার কোথা থেকে নিয়ে আসছেন একটু বলেন তো?
আমরা আছি হবিগঞ্জ বানিয়াচং থেকে।
বানিয়েছে। কখন রওনা দিচ্ছেন?
রওনা দিয়েছিলাম কালকে রাত্রে 11টার দিকে। 11টার
কালকে রাত্রে 11টার দিকে। আপনারা এনারা কিন্তু ওই ট্রাক নিয়ে আসছে, এটা ভালো হয়েছে। এখন আর ট্রাক্টর নিয়ে যাইতে অসুবিধা হবে না, ডাইরেক্ট ট্রাক্টরটা আমরা খালি ট্রাকের উপরে তুলে দিব আর ওনারা চলে যাবে। কি এটা দিয়ে চাষ করবেন না টলি চালাবেন?
ট্রলি চালাবো।
টলি চালাবেন। তো আসলে ট্রাক্টরটি কম দামে পাইছেন, বুঝছেন? এই 2020-এর মডেল লাগালাম ভাই, 2020 সালের মডেল। কয় টাকা দিয়ে দিলেন বলে দেন, বলেন।
বলবো না, বলার দরকার নাই, বলার দরকার নাই। তাদের খরচ কত এটা তো আমরা পাবো না, এটা না না বলাটাই সবচেয়ে ভালো।
না বলাটাই ভালো। কেনা দামে গাড়ি দিয়ে দিছে কালাম ভাই আজকে, সোনালিকা টাইগার কেনা দামে দিয়ে দিছে ভাই। মন খারাপ করে লাভ না, একটু হাসেন, বুঝছেন? যে দামে গাড়ি দিছে আপনাদের, এই দামে কোথাও পাবেন না। হয়তো স্টাম্প টিস্টাম্প করে দিছে।
কাগজপাতি পাইছেন তো? হ্যাঁ,
হ্যাঁ সব ঠিক আছে।
চাবিটা হাতে তুলে দেন। 2, 4, 5 বছর যে চালাবে,
আমি ভাইয়ের মুরব্বী তো মেলা দিন ধরে কথা কয়, আমি কম দামে যাচ্ছে, কম দামে এই গাড়িটা দিয়ে দিলাম।
অনেকদিন ধরে কথা কয় দেখে কম দামে দিয়ে দিছে, বুঝছেন?
পাইছেন চাবি, পাইছেন কাগজ, পাইছেন A to Z।
হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি, হ্যাঁ তাহলে আপনার টাকা পান না, আমি টাকা এখন দিয়ে দেবো।
হ্যাঁ,
এখনো টাকা দেন নাই।
না এখন দিয়ে দেবো।
স্টাম্পে সই করছে তো কালাম ভাই নাকি?
সব দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
হ্যাঁ সব দিয়ে।
সব দিয়ে দিছে।
আচ্ছা যাই।
দুই এক কথা কাটাকাটি হইতে পারে, কারণ মোবাইলে দেখে বায়না করছে তো, আসার পরে ভাই বলতেছে কিছু টাকা কমায় দেন। তা আসলে কালাম ভাই কিন্তু দাম কমায় দিছে, আর এখানে আর কমানোর কিছু নাই। তারপরে যতটুকু পারছে কমায় দিছে কিন্তু আপনাকে। সিলিন্ডার 52 হর্স পাওয়ারের সোনালিকা টাইগার ট্রাক্টরটির টায়ারের বিট কম, যেহেতু ওনারা ট্রলি চালাবে, ট্রলির জন্য একটি ভালো ট্রাক্টর। তবে দর্শক, যারা আমাদের কাছ থেকে পুরাতন ট্রাক্টর কিনতে চান, ভাইদের মতো সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আপনারা ভিডিও দেখে যেটা পছন্দ হয় আপনাদের পছন্দ অনুযায়ী কথা বলে সরাসরি এখানে চলে আসবেন। ওনারা কিন্তু একটা কাজ ভালো করছে, সেটা হলো যে ট্রাক নিয়ে এসে পড়ছে, এখন আর কোনো ঝামেলা নাই। তো এর আগে কিন্তু আমরা এই ট্রাক্টরগুলো দেখাইছিলাম, তো নতুন কালেকশনের মধ্যে সেই ট্রাক্টরটি এখন আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে JX 55T power steering tractor, 4,50,000 টাকা দাম। এটা হচ্ছে 2019 সালের 10 মাসের ডেলিভারি। তো গাড়িটা চলছে 5000 ঘন্টা।
আর গাড়ির কন্ডিশন ভালো আছে এবং টায়ারের বিট, এটা রাবারিং টায়ার লাগানো আছে, বড় টায়ার, যে রাবারিং টায়ার 14 সাইজ টায়ার, কিন্তু গাড়ির কন্ডিশন ভালো। আরেকটি কথা বলি, ইউজি ট্র্যাক্টরটি কিন্তু ইউজি, তো হাইলো মিডিয়াম। তো দেখেন 5000 ঘন্টা চলছে। তো এটার দাম কিন্তু 4,50,000 টাকা রোটার সহকারে। তো রোটারটাও আমি আপনাদেরকে দেখাই। তো আমাদের কাছে টাইগার 60 ম্যাক্স আর একটি ট্র্যাক্টর আছে 4 সিলিন্ডারে। তো 3 সিলিন্ডার কিন্তু বিক্রি করে দিলাম, এখন এই 60টা রয়েছে এবং কেস 50টি। তো চাষের জন্য বা টলির জন্য যারা এই ধরনের ট্র্যাক্টর খুঁজতেছেন কম দামি পাবেন। দেখেন 2019-এর 10 মাস ডেলিভারি, ইউজি, 4,50,000 টাকা দাম। দামাদামি করার অপশন তো অবশ্যই আছে। আর স্বরাজ 855 পাওয়ার মেকানিক্যাল স্টারিং এবং কন্ডিশনও মোটামুটি ভালো। ইঞ্জিন কালার কন্ডিশন, টায়ারের বিট এবং রোটাভেটার, এটারও দাম কিন্তু 4,50,000 টাকা। এবং John Deere 5047D, দেখেন মানে সুন্দর সুন্দর কন্ডিশনের ট্র্যাক্টর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো যেহেতু আমরা কেসের রোটাভেটারটা দেখাই আপনাদেরকে, দেখেন কেস গাড়ির রোটাভেটারটা দেখেন, তো পিছনের মইটা একটু চলে না, এটা মইটা পরিবর্তন করতে হবে, কিন্তু গাড়িটা অনেকটাই ভালো। তো যারা কিনতে চান অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু আজকে আমরা একটা ট্র্যাক্টর ডেলিভারি দিলাম, সেটা হচ্ছে সোনালিকা 52 ম্যাক্স টাইগার সিরিজের। তো ওনারা সিলেট বানিয়াচং থেকে আসছে, হবিগঞ্জ। তো এই আরেকটি ট্র্যাক্টর আপনাদেরকে রোটাভেটার দেখাই, সেটা হচ্ছে এই স্বরাজ 855-এর। তো এটাও মোটামুটি ভালো। তো আসলে আপনারা যদি কম দামে ট্র্যাক্টর কিনতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমাদের লোকেশন লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, তিস্তা ব্যারেজের পাশে সাধুর বাজার, তো ডালিয়া রোড। তো রোডের সাইডেই কিন্তু আমাদের এই পুরাতন ট্র্যাক্টর শোরুম বলা চলে, যেহেতু পুরাতন ট্র্যাক্টর বেশ কিছু এখানে রাখা আছে। তো গাইস, যারা পুরাতন ট্র্যাক্টর কিনতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর প্রতিনিয়ত যদি ভিডিও পেতে চান অবশ্যই পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর আপনাদের ভালো মন্দ কথাগুলো আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো গাইস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।